নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমার শরীরটা তেমন কিছু ভালোই ছিল না, বেশ ঠান্ডা লেগেছে। দুপুরবেলা তেমন কিছু রান্নাবান্না করতেই পারিনি, বিছানায় শুয়েছিলাম, বেশ মানে প্রচণ্ড মাথা ধরেছিল, মাথা যন্ত্রণাই করে যাচ্ছিলো। যাই হোক, এই রাত্রিবেলা চলে এলাম রান্না করার জন্য। আর মসুর ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, একটা টমেটো দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এরপর আমি মানে ডালটা প্রথমে সাঁতলাবো, তার জন্য আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এরপর একটুখানি পাঁচফোড়ন দিয়ে একটুখানি লালচে হওয়া পর্যন্ত ভেজে নেবো। আর ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি ডালটাকে ঢেলে মানে একটুখানি ফুটিয়ে নিলেই মসুর ডাল পুরোপুরি রেডি হয়ে যাবে। আর এই মসুর ডালটা না খেতে ভীষণই ভালো লাগে, মানে এত ভালো লাগে গরম ভাত। আর ওইদিকে দেখুন ভাতটাও রান্না করা আমার পুরোপুরি হয়ে গেছে, যেহেতু গরম গরম ভাত, এদিকে গরম গরম মসুর ডাল। তার সাথে আজকে তেমন কিছু বানাতে পারছি না, ডিম সিদ্ধ বানাবো আর বেগুন ভাজবো আর আলু ভাতে, এই দিয়েই রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হবে। আর ওইদিকে দেখুন একটুখানি আলু সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন ডালটাও ফুটে উঠেছে। এরপর আমি ডালটা বাটির মধ্যে ঢেলে নিলাম। ডালটা ঢেলে নিয়ে তারপরে ঢাকা দিয়ে আমি রেখে দেবো ওইদিকে, মানে সাইড করে রেখে দিয়ে তারপরে মানে বেগুনটা ভাজবো। আর বেগুনটায় না আমি আগের থেকে একটুখানি নুন হলুদ মেখে, নুন হলুদ আর চিনি দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। চলুন কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর তাতে সাদা তেলে একটুখানি গরম করে নিলাম। গরম হয়ে যাওয়ার পর তারপর আমি বেগুনগুলোকে ভেজে নেবো। আর ওইদিকে কিন্তু আলু আমার সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারেই আছে, পরে একটুখানি ঢেলে নেবো। যাই হোক ছেঁকে নিলেই হয়ে যাবে। সামান্য জল দিয়ে নুন দিয়ে আলুটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। তেমন কিছু করার একদমই ইচ্ছা করছে না, আর ওই জন্য আজকে নাইটি পরেই ভিডিওটা বানিয়ে নিলাম। চুড়িদার পরার জন্য ইচ্ছাই করছিল না, মানে এনার্জি আসছিল না, তাই ভাবলাম কেন বসে থাকবো, তাহলে একটুখানি রান্নাবান্না আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। আর দেখবেন শরীর ভালো না থাকলে মানে কোনো কিছু কাজেও তেমন এনার্জিও আসে না, তাই না? সারাদিন তো শুয়েই ছিলাম খালি বিছানায়। যাই হোক, রাত্রিবেলা রান্না করতে এসেছি, একটু এইরকমই সাদামাটা রান্নাবান্না করে নিচ্ছি। আর এইদিকে দেখুন বেগুন ভাজাগুলো হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর ডালও হয়ে গেছে, বেগুন ভাজাও হয়ে গেছে। এরপর খালি আলু ভাতেটা মাখাবো। তার জন্য আবার একটুখানি মানে কড়াইতে তেলের মধ্যে পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা ভেজে নেবো। শুকনো লঙ্কা শেষ হয়ে গেছে, নাহলে শুকনো লঙ্কা দিলেও খেতে বেশ ভালো লাগে, তাই জন্য একটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এই লঙ্কাগুলো কিন্তু ঝালও তেমন নেই। যাই হোক, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটুখানি লালচে লালচে করে ভেজে নিলাম। আর একটা না রসুন থেতো করে দিয়ে দিয়েছিলাম। দেখবেন একটু আলু ভাতে মাখালে না, একটু পেঁয়াজের সাথে যদি রসুন একটুখানি ভেজে দেওয়া হয়, মানে সে আলু ভাতাটা খেতেও তেমন টেস্টি হয়। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, মানে নুনটা একটু বুঝে সুঝে দিলাম। আলুটা সেদ্ধ করার সময় না একটুখানি নুন দিয়েছিলাম, তাই জন্য অল্প একটুখানি নুন দিলাম। এই যে দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে। চলুন এরপর আলুটাকে একটুখানি মেখে নিই। আর প্রায় রাত 10টা বাজে, খাওয়ারও টাইম হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। চলুন এরপরে ওই আলুগুলোকে ভালো করে মেখে নিয়েছি। আর এই আলু ভাতেটা গরম গরম ভাত, ডিম সিদ্ধ, বেগুন ভাজা, এই দিয়েই রাত্রে খাবারটা না খুব ভালো হয়েছিল খেতে, আর দারুণ লাগছিল খেতে। গরম গরম খাওয়া হচ্ছে, ঠান্ডা ভাত হলে কিন্তু তেমন কিছু খাওয়া যেত না। যাই হোক, সব কিছু রেডি করে নিয়েছি। এরপর চলুন ভাতটা বেড়ে নিই। আর প্রথমে ডালটা একটুখানি বেড়ে রেখে দিচ্ছি, তারপরে আমি ভাতটা বাড়বো। আর এই বন্ধুরা, এইরকমই মসুর ডাল খেতে কারো কারো ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে প্লিজ একটাখানি লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার কিন্তু অনুরোধ রইল। দেখুন ডালও বেড়ে নিয়েছি আর বেগুন ভাজাও হয়ে গেছে। এরপর চলুন ভাতটা বেড়ে নিই। রাত প্রায় 10টা থেকে 10:30 বাজতে যায় আর সবারই খিদা পেয়ে গেছে, তাই জন্য তাড়াহুড়ো করে ভাতটা বেড়ে নিচ্ছি। আর তার সাথে দিয়ে দেবো আলু ভর্তা, ডিম সিদ্ধ, বেগুন ভাজা, ডাল। আর কি চাই বলুন? একটু মাছ হলে ভালো হতো। আমার কিন্তু এইসব খাবার মানে আলু ভাতে আর বেগুন ভাজা ডাল দিয়ে খেতে ইচ্ছা করে, কিন্তু ডিম সিদ্ধটা আমি নিয়ে নিই। ওই তিনজনের জন্য ওদের ডিম সিদ্ধ বানিয়েছি। আমার কিন্তু ডিমটা এত খেতে ভালো লাগে না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের মতো এখানেই থাকলাম, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।